আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার সাথে আমাদের এই ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিনের দুধ থেকে ঘি তৈরি করার মেশিনের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি মেশিন, যেই মেশিন দিয়ে আপনারা দুধ থেকে ঘি তৈরি করতে পারবেন এবং এই দুধটা সেপারেশন করার পরে দুধ থেকে যে দুধের ননিটা, এটা খুব সহজে এবং খুব ইজি পদ্ধতিতে সেপারেশন করা যায় ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে। তো ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের এই ক্রিম সেপারেটর মেশিনটি হয়ে থাকে একশো ষাট লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে বারোশো লিটার পর্যন্ত। তো আপনারা যারা এই ধরনের মেশিনগুলো electric dual plus manual order করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আপনারা আপনাদের হাতের কাজকে আরও মানে স্বাচ্ছন্দ্যবোধ করে তুলতে পারবেন এবং যে সমস্ত খামারি ভাইয়েরা দুধ থেকে ঘি তৈরি করার পরিকল্পনা করেছেন যে ঘি তৈরি করবেন এবং একটি ঘি তৈরি করার মেশিন খুঁজতেছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। একটি ঘি তৈরি করার মেশিন থাকলে আপনার যে সমস্ত সুযোগ সুবিধাগুলো হবে, অনেক সময় দেখা যায় যে বাজারে দুধের দাম কম থাকে, সেই সময় আপনারা আপনাদের এই দুধের দাম কম হওয়ায় ওই দুধটা আপনারা দুধ থেকে ঘি তৈরি করে যদি মার্কেট করেন, তাহলে দুধের পর্যাপ্ত দামটা আপনারা পাবেন। তো ভাইয়েরা, আপনারা অবশ্যই এই ধরনের ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিনগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং আমরা এই ধরনের মেশিনগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে এই দুধ থেকে ক্রিম সেপারেট করা মেশিনটির ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।